ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সাধারণ মানুষ তারা তো সাধারণ কাজ করেই, কিন্তু অসাধারণ মানুষ যখন কোনো সাধারণ কাজ করেন তা সকলের দৃষ্টি আকর্ষণ করে। আর এই অসাধারণ পুরুষ যদি স্বয়ং ভগবান হন তাহলে তো আর কথাই নেই। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা নিয়ে। তিনি স্নান করেন, কেন দরকার হয় তার স্নানের? তিনি তো নিষ্কলুষ সচ্চিদানন্দ ব্রহ্ম, তার স্নানের প্রয়োজন আছে কি? সাধারণ দৃষ্টিতে না, কিন্তু ভক্তের দৃষ্টিতে লীলার জন্য তিনি বহু কিছু করে থাকেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। আসলে ভগবানের পূর্ণ স্নান দর্শন করতে করতে আমাদেরও চিত্তের যে মল তা দূরীভূত হয় এবং আমরা আমাদের স্বরূপকে উপলব্ধি করতে পারি এবং অন্তে তার সাথে মিলিত হতে পারি। যেমন এক ফোঁটা শুদ্ধ জল আর সেই অনন্ত শুদ্ধ চৈতন্যময় যে সাগর, তার সাথে মিলে যাওয়া। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রাটি অনুষ্ঠিত হয়। এই সময় পুরীতে মহা ধুমধাম। এই স্নানযাত্রার যা কিছু অনুষ্ঠান তা আগের দিন সন্ধ্যা থেকে শুরু হয়ে যায়। সেই দিনে তার স্নানের জন্য যে কলসগুলো সেগুলো পূর্ণ করে রাখা হয়, সুগন্ধি প্রদান করে সেই জলকে সুবাসিত করা হয় এবং যে স্নান মণ্ডপ সেটাকেও সুসজ্জিত করে রাখা হয়।
যে কুয়ো থেকে জল আনা হয় সেটা সারা বছর বন্ধই থাকে, সেখানে সূর্যের আলো প্রবেশ করে না। ওই জল সুগন্ধি প্রয়োগ করে ভগবানের স্নানের জন্যে প্রয়োগ করা হয়। একশো আট কলস জল। স্কন্দপুরাণে এই জগন্নাথ দেবের মহিমা বর্ণিত রয়েছে। সেখানে ভগবান তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে যে দর্শন দিয়ে তার স্নান যাত্রার ব্যবস্থা করতে বলা হয়েছে তা বর্ণনা রয়েছে। ওই মন্দির সংলগ্ন একটি অক্ষয় বটবৃক্ষ রয়েছে, তারই সন্নিকটে রয়েছে এই কুয়ো। সেই কুয়ো থেকেই এই স্নানের জন্য জলগুলো তোলা হয়। আর এই যত কিছু ক্রিয়াকর্ম, এটা যখন ভার অর্পণ করা হয় শবরদের প্রতি, তারাই জগন্নাথ মহাপ্রভুর সখা, দ্বৈত বা পরিবারভুক্ত। তারাও জগন্নাথ মহাপ্রভুকে নিজের পরিবারভুক্ত বলে মনে করেন এবং তার সঙ্গে শবর রীতি অনুযায়ী সেরকমই ব্যবহার করেন। স্নানের সময় দেখা যায় টেনে হিঁচড়ে গালিগালাজ করতে করতে তাকে নিয়ে যাওয়া হয় ওই স্নান বেদিতে। আমরা যে কলসের কথা বলেছিলাম স্নান, এবং আগের দিন প্রস্তুতিকরণের কথা বললাম, এটা হচ্ছে অধিবাস, অর্থাৎ যাত্রার জন্য প্রস্তুতি। এই সর্বতীর্থময় যে কূপ, তার জলটাকে পাবমালা মন্ত্র পাঠ করে শুদ্ধ করা হয়। এই স্নান মঞ্চে নিয়ে আগে সুদর্শনকে নিয়ে যাওয়া হয়। জগন্নাথ মহাপ্রভু, বলরাম এবং সুভদ্রা সাথে যান। যে মঞ্চ সেটিকে শক্তপোক্ত করে বানানো হয় এবং এমন একটি উচ্চস্থানে রাখা হয় যাতে অগণিত ভক্তগণ সহজে তা দর্শন করতে পারে। এই মঞ্চকে তোরণ, পতাকা, ফুলমালা, বাগান ইত্যাদি দিয়ে সুন্দর করে সাজানো হয় এবং ওখানে ধূপ ধুনো ইত্যাদি সুগন্ধি প্রয়োগ করে এই পরিবেশটাকে শুদ্ধ এবং আকর্ষণীয় করে তোলা হয়। যখন জগন্নাথ মহাপ্রভুকে পরের দিন সকালে নিয়ে যাওয়া হয় বাতাস করতে করতে, এবং তার শ্রী অঙ্গে যাতে অযথা আঘাত টাঘাত কিছু না লাগে সেই জন্য পট্টবস্ত্র দিয়ে মুড়ে দেওয়া হয়। নাচ গান এবং জগন্নাথ মহাপ্রভুর জয়ধ্বনির মাধ্যমে তাকে ওই স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। মনে করা হয় এই সময় স্বর্গের দেবতাগণও মহাপ্রভুর এই স্নান দর্শনের জন্যে সূক্ষ্মরূপে ওখানে উপস্থিত থাকেন। এই যে কলস দিয়ে স্নান করানো হয়, কার জন্যে কত ক্লাস কত কলস জল ব্যবহার হবে তারও একটা নির্দিষ্ট সংখ্যা রয়েছে। যেমন জগন্নাথ মহাপ্রভুর জন্য পঁয়ত্রিশ কলস, বলরাম বলরামের জন্য তেত্রিশ কলস, সুভদ্রার জন্য বাইশ কলস এবং সুদর্শন তার জন্য আঠেরো কলস জল নির্দিষ্ট। এই কলসে করে যখন জল নিয়ে আসা হয় তখন সব জিনিস যাতে সুষ্ঠুভাবে হয়, সাত্ত্বিকভাবে হয়, নিমিত্ত দোষে যাতে দুষ্ট না হয় সেদিকে নজর রাখা হয়। যারা জল আনেন স্বর্ণ কলসে তারা মুখ ঢেকে রাখেন যাতে মুখের নিঃশ্বাস পর্যন্ত ওই জলের মধ্যে না প্রবেশ করে। এই অপূর্ব স্নান দর্শন করে ভক্তরা তাদের আধ্যাত্মিক উন্নতি ঘটান। এই স্নানের পূর্বে তাকে সুসজ্জিত করে তোলা হয়, তুলসী মালা প্রদান করা হয়, আরতি, ভোগ নিবেদন ইত্যাদি পর এই মূল যে স্নান পর্বটি শুরু হয়। জগন্নাথ দেব তিনি প্রাণবন্ত, সচ্চিদানন্দ, দারুব্রহ্মের মধ্যে অবস্থান করেছেন তিনি। তাই তার স্নান যখন হয়, এত কলস জলে স্নানের ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতার কারণে মন্দির বন্ধ থাকে প্রায় এক পক্ষকাল, এক পক্ষকালই। এই সময় তার যে শ্রীকৃষ্ণের জগন্নাথ মহাপ্রভুর যে গাত্রবর্ণ তা আরও কালো হয়ে যায়, বলভদ্র আরও সাদা হয়ে যান, আর সুভদ্রা আরও হলুদ হয়ে যান। তার যারা সেবক থাকে ওই শবররা, তারা দুঃখ কষ্ট করতে থাকেন এবং তাকে নির্দিষ্ট কক্ষে নির্দিষ্ট স্থানে রেখে তার সেবা শুশ্রূষা চলতে থাকে। রাজবৈদ্যকে আনা হয়, তিনি নির্দিষ্ট ঔষধ পত্রাদি ইত্যাদি ব্যবস্থা করে দেন, নিম পাতা, তেজপাতা ইত্যাদি এই সমস্ত প্রয়োগ করা হয় এবং পথ্যও নির্দিষ্ট থাকে। সামান্য ক্ষীর, পলতার বড়া, ফলমূল, পাচন ইত্যাদি এই সময় তাকে দেয়া হয়। শুতে দেয়া হয় বাঁশের পালঙ্কের মধ্যে।
এই সময় ভক্তেরা তার দর্শন পান না ওই দারু ব্রহ্মরূপে। ওই স্থানে চিত্রপট রাখা থাকে, তা দেখেই তারা তাদের মনের যে আকাঙ্ক্ষা পূর্ণ করেন দুধের স্বাদ ঘুরে মেটানোর মতো। এই সময় এনাদের প্রণামাদি ভক্তদের ইত্যাদি এই সমস্ত বন্ধ থাকে। সবররা অনেক বকাঝকা করেন এনাদেরকে, ঠিক নিজের পরিবারের লোকের মতো। এবং তার যখন জ্বর ছেড়ে যায়, যখন সুস্থ হয়ে ওঠে, তখন নবযৌবনে উপনীত হন নতুন সাজে সুসজ্জিত হয়ে। এর পরের যে পর্ব সেটি রথযাত্রা, তার জন্য প্রস্তুত হয়ে ওঠেন ভগবান নিজে এবং ভক্তরা সকলে। এই যে জগন্নাথ মহাপ্রভু পক্ষকাল ভক্তদের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকেন, এর একটা আধ্যাত্মিক পর্যায় রয়েছে। এই সময়টাকে বলা হয় অনবসর কাল। কেন এটা কি প্রয়োজন? ভক্তদের থেকে বিচ্ছিন্ন হয়ে কেন উনি থাকেন? আমরা গোপী গীতায় দেখেছি, গোপীরা এসেছে দেখা করতে, কিছু কথার পর ভগবান সেখান থেকে অদৃশ্য হয়ে যান। গোপীরা তার জন্যে বিরহ আতুর হয়ে যান। তারা সন্ধান করেন ভগবান কোথায় রয়েছেন এবং গোপী গীতার উদ্ভব হয়। আমরা জানি যে সাধারণ যে মোহ, যেটা ভালোবাসা বলে আমরা ভুল করি, তাই বিরহের দ্বারাই পরিণত হয়। তখনই ঠিক ঠিক আমাদের যে ভালোবাসার বস্তু, তাকে আমরা ঠিক ঠিক কাছে কাছে পাই এবং আমাদের যে ভালোবাসা তা পরিপূর্ণ হয়, অনেক পরিণত হয়। অভিজ্ঞান শকুন্তলম নাটকেও কালিদাস এই জিনিসটি তৈরি করেছেন। শকুন্তলা থেকে শকুন্তলাকে দুষ্যন্ত থেকে বিচ্ছিন্ন করে নিয়ে পরে আবার তাদের মিলন ঘটিয়েছেন। যা মোহজনিত ছিল তাহা দিব্য পর্যায়ে উপনীত হয়েছিল এবং যে রসিক, তাদের কাছে অনেক আদৃত হয়েছিল। ভগবান যেন এই এইভাবেই ভক্তের ভেতরে তার প্রতি যে ভালোবাসা, সেটিকে আর একটু উচ্চ পর্যায়ে তুলে দিয়েছিলেন। তারপর যখন বেরিয়ে আসেন অনেক প্রতীক্ষার পর, তখন আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে ভক্তদের হৃদয়। নতুন করে পাওয়া, নতুন করে তার এই যে আনন্দের জাগরণ, সেটাকে তারা অনুভব করেন অনেক অধিকভাবে। এই অনবসরকাল, এই যে জ্বরপীড়ায় ভুগতে থাকা, এটা লীলা মাত্র। ভগবানে আবার জ্বর হবে কেন? সাধারণ ভক্তরা বুঝতে পারেন না যে ভগবানের আবার অসুখ হয় কি করে। এগুলি সবই লীলা। ভক্তরা এইভাবেই ভগবানকে পেতে চান। গীতায় ভগবান বলছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। ভক্তরা যে আমাকে যেভাবে চায়, আমরা আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করে থাকি। ভক্ত এইভাবেই ভগবত লীলা আস্বাদন করে থাকেন। যারা ভক্ত নন তারা এই রস থেকে বঞ্চিত। তাদের মাথায় কখনোই আসবে না এটা আবার কি, ভগবান খাচ্ছেন, খেলছেন, ঘুরে বেড়াচ্ছেন, এও কি সম্ভব? তিনি ভগবান, তার দ্বারা অসম্ভব কিছুই নয়। এই জ্বরের ব্যাপারে নিয়ে একটি কাহিনী প্রচলিত রয়েছে। সেটা এরকমই, মাধব দাস বলে একজন ভক্ত ছিলেন। তার ছোটবেলা থেকেই, প্রথম থেকেই এই ইচ্ছে ছিল যে ভগবানকে তিনি সখা রূপে, মিত্র রূপে পাবেন। সেই ভাব নিয়েই সাধনা করেন। তিনি একসময় খাওয়া দাওয়া, শোয়া ইত্যাদি ছেড়ে দিয়েছিলেন। সেই জগন্নাথ প্রভু এসে তাকে যদি না তুলে ধরে, যদি দেখা না দেন, তিনি ওইভাবেই থাকবেন। অনেক বয়োজ্যেষ্ঠ তাকে বোঝায়। তারপর তিনি একটি অন্যত্র জায়গায় গিয়ে একটি কুটির তৈরি করেন এবং সাধন ভজন করেন এবং তার ফল হিসাবে তিনি জগন্নাথ মহাপ্রভুর দর্শন পান। তারপরে এই নর এবং যে নারায়ণ, তাদের দিব্য লীলা চলে। মাধব দাসের প্রারব্ধ ছিল, তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতার সময়ে ভগবান নিজে তার সেবা করেন। মাধব দাস ভগবানের সেবা নিতে অনিচ্ছা প্রকাশ করেন, কিন্তু ভগবান তার মিত্র, মিত্র তো তার মিত্রকে সাহায্য করবেই। অসময়ে তো এই মিত্রের পরিচয় হয়, আমরা এটা সবাই জানি। কিন্তু মাধব দাস কিছুতেই এটা মেনে নিতে পারছিলেন না।
প্রভু বলেন যে তোমার আর পনেরো দিন আছে, এই প্রারব্ধ ভোগ করতে হবে। তখন মাধব দাস বলে, আপনি তো চাইলেই এর থেকে আমাকে মুক্তি দিতে পারেন। প্রভু মুচকি হাসেন। তারপরেই মাধব দাসের শরীর সুস্থ হয়ে যায়, কিন্তু প্রভু অসুস্থ হয়ে পড়েন। মাধব দাস বুঝতে পারে তার যে পীড়া প্রভু নিজ শরীরে ধারণ করে তার কষ্ট সহ্য করছেন। তখন আবার ব্যাকুল হয়ে পড়ে মাধব দাস, প্রভুর সেবা করে। এইভাবেই জ্বর পনেরো দিন পর, পনেরো দিন ভোগার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং আবার পুনর্মিলন, আবার পুনরায় যেরূপ সখারূপে ছিলেন সেইভাবেই কাল কাটান। প্রভু মাধব দাসকে বর প্রার্থনা করতে বললে মাধব দাস বলেন, তিনি যেমন তাকে কৃপা করেছেন সেরকমভাবে অন্যদেরকেও যেন কৃপা করেন। সেই জন্যই দেখা যায় প্রতি বছরই জগন্নাথ মহাপ্রভু কারো তার প্রিয় ভক্তের এরকম যন্ত্রণা, রোগ ভোগ সেটা নিজের শরীরে নিয়ে এই অনবসর কালের মধ্যে জ্বরে ভুগে থাকেন। এটা তার দিব্যলীলা এবং ভক্তের প্রতি তার যে কত অনুরাগ এটা বোঝা যায়। আমরা শ্রীরামকৃষ্ণের জীবনেও এরকম ঘটনা পাই। মথুরবাবুর স্ত্রী যখন খুব অসুস্থ হয়ে যান, যখন মথুরবাবু ঠাকুরের কাছে যখন আরতি জানান, তখন ঠাকুর কৃপা পরবশ হয়ে সেই রোগকে নিজের দেহে ধারণ করে কিছুদিন ভুগেছিলেন। অতএব এগুলো নিছক কল্পনাপ্রসূত গল্প নয়। ভগবান এরূপভাবে ভক্তের জন্য অনেক কিছু করতে পারেন। ওই স্নানের পর জগন্নাথ মহাপ্রভুর একটি বিশেষ বেশ হয়, গণপতি বেশ বা গজানন বেশ। কেন তিনি এইরকম বেশভূষায় ভূষিত হন, এই নিয়েও একটি কাহিনী প্রচলিত রয়েছে। কর্ণাটকের কানিয়ার গ্রামে গণপতি ভট্ট বলে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি গণেশের উপাসক, গাণপত্য। তিনি একবার ব্রহ্মপুরাণ পড়ে খোঁজ পান যে নীলাচলে অর্থাৎ পুরীতে সেই নিরাকার ব্রহ্ম তিনি দারু ব্রহ্মরূপে বিরাজ করছেন এবং তার দর্শনে মোক্ষ লাভ হয়। তিনি সংসার সংসার পরিজন সমস্ত কিছু ত্যাগ করে তিনি তার দর্শনে বেরিয়ে পড়েন।
অনেক পথ চলার পর তিনি পুরীর কাছে আসেন। পুরীর প্রবেশপথে উনি যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন দেখছেন অনেক লোক খুব আনন্দ হৃদয়ে ওখান দিয়ে যাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের এত আনন্দের কারণ কি? তখন পুরীবাসীরা বলল যে তারা প্রভুর স্নানযাত্রা দেখে এসেছেন। এই গণপতি ভট্টের ধারণা ছিল এবং তিনি যা পড়েছেন যে প্রভুর এই স্নান দর্শন করলে বা তাকে দর্শন করলে মানুষের মোক্ষ হয়, কিন্তু এই লোকগুলো আবার যে সংসারের মধ্যে ফিরে যাচ্ছে, তার সন্দেহ হলো এই দারু ব্রহ্ম কি সত্যই ব্রহ্ম? তিনি ভাবছেন তাহলে বোধহয় আমার কিছু ভুল ধারণা হয়েছে, ফিরে যাওয়াটাই উচিত। তো ভাবলেন এত দুজন এসেছি, দেখাই যাক। উনি যখন এলেন স্নানমঞ্চের কাছে তখনও স্নান চলছে, কিন্তু ওনার মন ঠিক মানল না। তিনি ভাবতেন যে গণপতি একমাত্র দেবতা, অর্থাৎ সবাই তার উপাসনা করুক, তিনিই পরম ব্রহ্ম। সেই জন্য অন্য বেশ তার ভালো লাগেনি, ওখান থেকে পালিয়ে আসবেন। সেই সময় প্রভু কৃপা করে রাজপ্রতিনিধি হৃদয়ে এই বার্তা দিলেন যে আমার এক ভক্ত এসেছে, আমাকে গজানন বেশে দেখতে চায়, তোমরা আমাকে সেইভাবে সাজাও আর ওনাকে ডেকে নিয়ে আসো। তখন গণপতি ভট্ট সেখানে উপস্থিত হলে তারা প্রভুর দর্শন করেন এবং গণপতির রূপ দেখে তিনি খুব খুশি হন। তার মনে যে একটা প্রশ্ন উঠেছিল যে দারু ব্রহ্ম সত্যিকার ব্রহ্ম কিনা, এই লোকগুলো এই ভগবান ভগবানের স্নান দর্শন করেও কেন আবার সংসারের মোহের মধ্যে আবদ্ধ হতে যাচ্ছে, তার উত্তর তিনি রাস্তায় পেয়েছিলেন। ভগবান এক ব্রাহ্মণের রূপ ধরে তাকে উত্তর দিয়েছিলেন। উনি বলেছিলেন, ভগবান বাঞ্ছা কল্পতরু, ভক্তরা যে যেমন চায় উনি তাকে সেইভাবেই করুণা করে থাকেন। যারা মোক্ষ চায় তারা মোক্ষ পায়, কিন্তু গ্রামবাসীরা তারা তো মোক্ষ চায়নি। তারা ভগবানের স্নান দর্শন করে পুণ্য নিয়ে আবার গৃহেই ফিরতে চেয়েছিল, সেজন্যই তারা গৃহে ফিরেছে।
কেউ যদি অন্য কিছু চাইতো ভগবান তার মনস্কামনা পূর্ণ করতেন। এই গণপতি ভট্টের মনের যে সংশয় তা দূরীভূত হয় এবং প্রভু তাকে বর দিতে চাইলে তিনি বলেন, আমাকে যেমন এই গণপতি বেশ দেখিয়ে আমায় কৃপা করেছেন, তেমনি আমি আপনি প্রতি বছর ভক্তদেরকে এই বেশ দেখিয়ে তাদের উদ্ধার করবেন, তাদের কৃপা করবেন। ভগবানের এই অপূর্ব লীলা ভক্তের জন্য তিনি কি না করতে পারেন। তবে এই ভক্ত যে যেখানে আছে তার থেকে আরও উচ্চ থেকে উচ্চ স্তরে নিয়ে যাওয়াই তার মূল লক্ষ্য। যোগীরা বলেন, এই স্নান দর্শন ভক্তদের পক্ষে এটা ঠিক, তারা এইভাবেই নেয়। যোগীরা মনে করেন সহস্রারে সেখানে নিত্য যে ভেতরে পরমাত্মা রয়েছে তার নিত্য স্নান হয়, নিত্য সেই সহস্রার থেকে অমৃতবিন্দু গঠিত হয় এবং সেই ধারায় ভগবানের স্নান, সেই পরমাত্মার যে স্নান যিনি দর্শন করেন তিনিও মুক্ত হয়ে যান। এই স্নানযাত্রার বিশেষ দিনে বেলুড় মঠেও আত্মারামের বিশেষ স্নান হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণের পূতাস্থি একটি শিবলিঙ্গময় কৌটোর মধ্যে রেখে তা স্নান করানো হয়। স্বামীজি এই আত্মারামের কৌটোর বিশেষ মহিমা উপলব্ধি করেছিলেন। সেই থেকেই এই মহাস্নানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অগণিত ভক্ত বেলুড় মঠে আত্মারামের স্নান দর্শন করতে যান এই স্নান যাত্রার বিশেষ দিনে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।